তো একটা জিনিস দেখলাম যে বাংলাদেশ থেকে পড়ালেখা শেষ করার পরে স্টুডেন্টদের বেতনের অবস্থা খুবই বাজে হয়। তারা বেতন খুব ভালো একটা বেতন পায় না, 15-20 হাজার টাকা স্যালারিতে কাজ করে। কিন্তু ওই স্টুডেন্টরাই দেখা গেল যে বিদেশে বিভিন্ন ইউনিভার্সিটিতে তাদেরকে ভালো রকমের স্কলারশিপ দিয়ে তাদেরকে নিয়ে আসে। তো যাই স্টুডেন্টকে বাংলাদেশের ভিতরে পাত্তা দিচ্ছে না, তাকে কিন্তু বিশ্বের বিভিন্ন দেশ কিন্তু ফুল 100% স্কলারশিপ দিয়ে নিয়ে আসতেছে, ঠিক আছে। ইভেন তো কিছু স্কলারশিপ আছে বিমান ভাড়া পর্যন্ত তারা দিয়ে দেয়, আসা যাওয়ার বিমান ভাড়া পর্যন্ত তারা দিয়ে দিচ্ছে। তো আপনার ওই স্টুডেন্টকে বিদেশটা প্রায়োরিটি দিচ্ছে, তার মানে কি আমাদের দেশে যে স্টুডেন্ট পাত্তা পাচ্ছে না বা ভালো স্যালারি পাচ্ছে না 20-25 হাজার টাকা, তাকে বিদেশ নিয়ে যাচ্ছে এবং তাকে প্রেসিডেন্সি দিচ্ছে, তাকে ফিউচার সেটেলমেন্ট করার জন্য সুযোগ সুবিধা করে দিচ্ছে। বিদেশিরা কি আসলে বোকা? না ভাই, বিদেশিরা আসলে বোকা না, ওরা হচ্ছে সঠিক মেধাটার মূল্যায়ন করছে, ঠিক আছে, যেটা আমার দেশে করা হচ্ছে না। আমাদের দেশে যদি মেধা সঠিক মূল্যায়ন করা হতো তাহলে আমাদের দেশটাও আজকে মেধাবীদের দিয়ে স্বয়ংসম্পূর্ণ থাকতো। আসসালামু আলাইকুম, Mehedi Hasan দক্ষিণ কোরিয়া থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি, যদিও একটু শারীরিক অসুস্থতা আছে। বেশ কয়েকদিন যাবৎ ভিডিও দেওয়া হচ্ছে না, শারীরিক অসুস্থতা এবং ব্যক্তিগত কিছু ব্যস্ততার কারণে সব মিলিয়ে আর কি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। সো যে যেখান থেকে দেখছেন আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। সো আজকের দক্ষিণ কোরিয়ার রাজধানী সৌলের গাংনাম এলাকায় এসেছি একটা পার্সোনাল কাজে। সো এখানে আসার পরে একটা মজার টপিক হঠাৎ করে মনে পড়লো। বেশ কয়েকদিন যাবত আসলে এভাবে ক্যামেরা নিয়ে কি বলে ট্রাইপড নিয়ে আসলে এভাবে ভিডিও করা হচ্ছে না আর কি। সো আজকে চিন্তা করলাম যে একটু ভিডিও করি, একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলি। টপিকটা হচ্ছে বিদেশে আসার পরে কেন আর মানুষ দেশে ফিরে যায় না, এই টপিকটা নিয়ে। সো আমার বিদেশের খুব বেশি এক্সপিরিয়েন্স নেই, তবুও যতটা এক্সপিরিয়েন্স আছে কিংবা এখানকার অনেক মানুষের সাথে কথা বলার পরে যতটুকু জানতে পেরেছি যে মানুষ আসলে কেন একবার দেশ থেকে বেরোলে তারা আর আসলে বিদেশে আসলে কেন আর দিন শেষে তারা আর ব্যাক করতে চায় না কি এই বিষয় নিয়ে। তো আমার কাছে সব মিলিয়ে মনে হচ্ছে যে অনেকগুলা কারণেই মানুষ দেশ থেকে চলে যাচ্ছে বিদেশে। প্রথম কথা হচ্ছে এটা। আবার অনেকগুলা কারণেই তারা আসলে দেশ থেকে ফিরে আসতেছে না। তো প্রথম যেই কারণটা কেন মানুষ দেশ থেকে চলে যাচ্ছে, এর ভিতরে আমি অনেক কিছু বলতে পারি, বা এটা আপনারাও রিয়েলাইজ করতে পারেন যে মানুষ আসলে কেন দিন শেষে তারা দেশ থেকে চলে যাচ্ছে। সো প্রথম কারণটা আমি মনে করি যে সেফটি সিকিউরিটিটা। ডেফিনেটলি আমাদের দেশের সেফটি সিকিউরিটি ইস্যুস নিয়ে সবাই আসলে অসন্তুষ্ট, ঠিক আছে? সো এটা আসলে সন্তুষ্টির জায়গাটাও আসলে খুবই কম, যেখানে বাচ্চারা বা ফিমেলরা বা মেলরা অনেকাংশেই তারা নিরাপদ না। আপনি রাস্তাঘাটে চলাফেরা করতেছেন, আপনার পার্স বা ব্যাগ বা আপনার বাড়ি আপনার বাসায় খালি রেখে কোথাও গেলে দেখা যাচ্ছে যে আপনার সকল জিনিস চুরি হয়ে যাচ্ছে। তো সকল বিষয় মিলে সেফটি সিকিউরিটির যে বড় একটা অভাব আমরা বোধ করি, সো এই সেফটি সিকিউরিটির জন্যই ম্যাক্সিমাম মানুষ বিদেশে আসে। বা মানুষ যখন বিদেশে আসে, আসার পরে সে যখন দেখে যে একটা দেশ কত ওয়েল ডেকোরেটেড, নিরাপদ এবং তাদের সেফটির বা সিকিউরিটি যে সিস্টেমগুলো আছে, এগুলো দেখার পরে মানুষ আসলে দিন শেষে আর বাংলাদেশে ফিরে যেতে চায় না। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আপনি মোটামুটি দুর্নীতির গন্ধ বা ফ্লেভারটা আপনি পাবেন আর কি। একদম শুরু থেকে বার্থ সার্টিফিকেট বা পৌরসভার অফিস থেকে শুরু করে আপনি একদম হায়ার অফিসিয়াল স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত আপনি জায়গায় জায়গায় যে কোনো ডকুমেন্টস নোটারাইজ করতে যাবেন, অ্যাটেস্টেশন করতে যাবেন, আপনাকে ঘুষ দিতে হয় বা যে বিষয়গুলো আপনারা বুঝেন, আপনারা যেহেতু আছেন আপনারা ভালো বুঝবেন আমার থেকে, I hope আর কি। তো বিদেশে আসার পর আসলে এই জিনিসগুলো আমাদের খুব একটা ফেস করতে হয় না, যে দুর্নীতি বা ঘুষ দিয়ে কাউকে টাকা দিয়ে কাজগুলো দ্রুত করে ফেলা। বিদেশ এমনিতেই ফাস্ট। আমরা কোরিয়াতে আছি এখানে, এরা কিন্তু খুবই সুপার ফাস্ট কাজ করে। আপনি কোথাও যাবেন খুবই দ্রুত, খুবই দ্রুত আপনার সমস্যাগুলো খুবই ভালোভাবে ওরা টেক কেয়ার করে এগুলো সলিউশন করে দিবে। সো এটা একটা বড় বিষয় হইতে পারে, ঠিক আছে। তারপরে এখানে ফিউচার, অনেকের হিসাবে যে বিদেশে একটা ভালো ফিউচার আছে, তারা ভালো একটা আর্ন করার অপরচুনিটিস থাকে। হ্যাঁ, তো হ্যাঁ, এবার এটা সত্য যে বিদেশে আপনার ভালো একটা ফিউচার আছে, আপনি একটা সেফ সিকিউর লাইফ লিড করতে পারলেন, ভালো অ্যামাউন্ট টাকা আপনি সেভিংস করতে পারলেন, ভালো একটা ওয়েদারের ভিতরে আপনি থাকতে পারলেন, আপনার সন্তানরা বেটার একটা এডুকেশন গ্রহণ করতে পারবে আর কি, সব মিলিয়ে। আর বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার কথা অলরেডি আপনারা এখন সকলেই জানেন, নতুন করে আসলে বলার কিছু নাই। এটা হচ্ছে একটা বিষয় হতে পারে। তারপর হচ্ছে যে আপনার এই যে ট্যাক্স, হেলথ ইন্স্যুরেন্স, বা আমরা যে বাংলাদেশে প্রত্যেকটা মানুষে কিন্তু ট্যাক্স দিই, হয়তো আমরা টের পাচ্ছি না যে আমরা প্রত্যেকটা মানুষের ট্যাক্স দিচ্ছি। আপনি তরকারি কিনছেন, বাজারে যাচ্ছেন, চাল ডাল কিনছেন বা শপিং করতে যাচ্ছেন, সব কিছুতেই কিন্তু আপনি ট্যাক্স দিচ্ছেন। ট্যাক্স দিচ্ছেন না বিষয়টা কিন্তু আসলে এমন না। এটার মতান্তরে বিপরীতে আপনি আসলে ট্যাক্স থেকে কতটুকু বেনিফিটেড হচ্ছেন, এটা একটা বড় বিষয়। আমরা এখানে আছি, আমরা প্রত্যেক মাসেই মোটামুটি 7,000 টাকার কাছাকাছি আমাদের ট্যাক্স আসে, ঠিক আছে। তো আমরা কিন্তু ভালো রকমের অপরচুনিটি পাই যদি আমরা হসপিটালে যাই আর কি। আমরা চাই না যে হসপিটালে যেতে, তবু হসপিটালে যাওয়া লাগলে আমরা ভালো রকমের আপনার মেডিকেল সাপোর্টগুলো পাই। আপনি যখন বিদেশে লং টাইম থাকবেন বা যারা সিটিজেন তারা দেখা যায় যে সিনিয়র হয়ে গেলে বুড়ো বয়সে বয়স্ক একটা ভাতা, ভালো অ্যামাউন্টের একটা ভাতা পায়, মেডিকেল ফ্যাসিলিটিস পায়, বা অনেকে আরও অনেক রকমের ফ্যাসিলিটিস, কার ফ্যাসিলিটিস বা আনুষঙ্গিক অনেক রকমের আরও কেয়ারিংগুলি পেয়ে থাকে। দিন শেষে আসলে আমাদের দেশে কি আসলে এই ফ্যাসিলিটিসগুলো আছে, বা থাকলেও এটা কতটুকু পরিমাণ আসলে একজন মানুষ অ্যাট the end এসে সে ভোগ করতে পারে, এটা নিয়ে যথেষ্ট কোশ্চেন আছে। হ্যাঁ, এটা সত্যি যে আমাদের দেশ একটা গরিব দেশ বা আন্ডার ডেভেলপিং কান্ট্রি, ঠিক আছে, বা পুয়ার কান্ট্রি বলা চলে, বা এখন ডে বাই ডে আসলে গ্রো হচ্ছে। তো সকল বিষয়গুলা হচ্ছে সময় লাগবে, এগুলো আসলে খুব দ্রুতই সম্ভব না বা রাতারাতি সম্ভব না। কারণ আরেকটা জিনিস আমি যা দেখলাম যে এথিক্সের একটা প্রবলেম। আমরা বাঙালি জাতি বা আমাদের এথিক্সের একটা বড় রকমের প্রবলেম আছে দেশের ভিতরে থাকার কারণে। আমরা দেখছি এই মানুষগুলাই আমরা বাংলাদেশে আইন কানুন মানতেছি না, বা আইন কানুন সংক্রান্ত কোনো রকমের প্রবলেম হলে আমরা টাকা দিয়ে সেটা সর্ট আউট করার ট্রাই করি, কিন্তু এই মানুষরা আমরা কিন্তু বিদেশে আসলে আইনটাকে খুব ভালোভাবে মানার চেষ্টা করি, ঠিক আছে। সো আইনের একটা যে ব্যবহার বিদেশের ক্ষেত্রে, এই জিনিসটা আমরা খুব দেখছি। আপনি কত বড়ই আয় পয়সাওয়ালা বা যাই হন না কেন, আপনি আইন ভঙ্গ করছেন, that means আপনাকে ফাইন দিতে হবে। বাট আমাদের দেশে আপনি যদি কোনো পলিটিক্সের সাথে জড়িত থাকেন, সেই ক্ষেত্রে আসলে আপনাকে কোনো রকমের ফাইন দিতে হবে না। বরঞ্চ আপনি যদি কাউকে অ্যাক্সিডেন্ট করেন, যে লোক অ্যাক্সিডেন্টের শিকার হয়েছে সেই লোক না জানে আপনাকে ফাইন দিতে হয় কিনা, এটাই হচ্ছে মূল বিষয় আর কি দেশের, আমাদের দেশের পার্সপেক্টিভ আর কি সব মিলিয়ে। তো এরকম অনেকগুলা বিষয়ের সমন্বয় আসলে মানুষ দেশ থেকে চলে যেতে চাচ্ছে, ঠিক আছে। যার কারণে কি হচ্ছে যে দেশের একটা বড় সংখ্যক মেধাবী স্টুডেন্টরা কিন্তু দেশের বাইরে চলে যাচ্ছে। আরেকটা বিষয় মনে আসলো যে আমাদের দেশের ব্যাচেলর বা মাস্টার্স করার পরে একটা ছেলে কত টাকা আসলে ইনকাম করতে পারে বলে আপনি মনে করেন? কত জোরে, বড় জোরে হচ্ছে 15,000, 20,000, 30,000 বা 40,000 টাকা আসলে ইনকাম করতে পারে। আমি শিওর যে আসলে 40,000 ইনকাম করার মতো মানুষের সংখ্যা অনেকটাই কম। মোটামুটি 15-20 হাজার টাকা দিয়ে স্টার্টিং তাদের জার্নি হয়। আর কিছু প্রফেশনে দেখা যায় যে অনেক বেশি টাকা ইনকাম করতে পারে, সেটা একটা নির্দিষ্ট সময় পরে। বাট আপনি বিদেশে আসলে আপনি নর্মাল যে কাজগুলো, ছোটোখাটো যে কাজগুলো আছে, পার্ট টাইম বা ফুল টাইম যে কাজগুলো আছে, এগুলো করে আপনি কিন্তু ভালো টাকা আর্ন করতে পারবেন, ঠিক আছে? তো এই বিষয়গুলো আর্নিংয়ের একটা অপরচুনিটি, এটা সেম কাজ করে আপনি বিদেশে একটা <laughs> সেম কাজ করে আপনি বিদেশে একটা ভালো রকমের আর্নিং করতে পারবেন। বাট হচ্ছে যে আপনি দেশে ওই জিনিসটা করতে পারবেন না। আসলে প্রত্যেকটা জিনিসের বিদেশে আসার পরে একটা জিনিস দেখলাম যে এখানে স্যালারির সাথে প্রোডাক্টের প্রাইসের একটা সম্পর্ক আছে। তো আপনার প্রোডাক্টের প্রাইসটা বাড়বে হচ্ছে আপনার স্যালারি বাড়লে প্রোডাক্টের প্রাইসটা বাড়ে, ঠিক আছে? আমাদের দেশে আসলে স্যালারি কতটুকু বাড়ে আমার আসলে এই বিষয়ে যথেষ্ট কনফিউশন আছে, বাট প্রোডাক্ট প্রাইসটা কিন্তু হিউজ লেভেলে বাড়ে। সো এটা একটা বড় একটা সমস্যা, যার কারণে দিন শেষে কি মানুষের সেভিংস বলে আসলে কিছু নাই, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা বড় বিষয়। বিদেশে আসার পর দেখা গেল যে মানুষ safe and secure life lead করতে পারলো, সেই সাথে সে এখানকার আইন কানুনগুলোর প্রতি সে যথেষ্ট শ্রদ্ধাশীল হয়, সে ভালো টাকা আর্ন করতে পারে, সে সেভিংস করতে পারে, সে তার বাচ্চাকে একটা সুন্দর শিক্ষা দিতে পারে। হ্যাঁ, তারপরে হচ্ছে যে ওয়েদার, আমাদের দেশের যে ওয়েদার ভাই, বাধাই করে রাখার মতো ওয়েদার। সো আপনার এই যে ওয়েদার তো আসলে হুটহাট করে এরকম হয় না। আমি যখন ছোট ছিলাম আমার মনে আছে আমরা মোটামুটি 6টা ঋতুই দেখতে পাইতাম আর কি, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। বাট এখন মোটা দাগে মনে দুইটাই সিজন, একটা হচ্ছে গরম, 8 থেকে 9 মাস ব্যাপী গরম, আর একটা হচ্ছে 2 মাস ব্যাপী, 2 থেকে 3 মাস ব্যাপী হচ্ছে আপনার শীত। আর গরমের ভিতরে আবার বর্ষাটা ঢুকে গেছে, ঠিক আছে? তো এই সমস্যাগুলো হচ্ছে যে আপনি বাহিরের দেশে আসলে ওইভাবে প্রকটভাবে দেখতে পাবেন না। এখানে অনেকগুলো কারণ আছে যে একটা গাছ মানুষ কাটলে তারা চেষ্টা করে যে আরো বেশি পরিমাণ গাছ তারা রোপণ করার জন্য। আমরা যে কোরিয়াতে প্রচুর গাছপালা দেখি, আপনার কল্পনার বাইরে, রাস্তা জায়গা একটু খালি পড়ে আছে, এরা এই জায়গাটাতে আপনার গাছ লাগায়া ভরা রাখছে। আর আপনি দেখেন আমাদের দেশে আসলে আমরা কতটুকু গাছ লাগাই। হ্যাঁ, গাছ তো কাটার ধান্দাই থাকে, গাছ কাইটাই তো কুল পাই না, গাছ আসলে লাগাবো কোন সময়? তো এই যে এখন আমাদের দেশে যে তীব্র যে তাপদাহ যেটা চলতেছে বা হিট ওয়েভ যেটাকে বলতেছি আর কি আমরা, এই যে এটা এখন শুরু হচ্ছে, আসলে কি এইটা কি আজকে হঠাৎ করেই কি এটা এই সিনারিওটা হয়েছে? না, এই সিনারিওটা আজকেই হয় নাই। এটাই যে আমরা বিগত 15-20 বছর থেকে যে গাছ কাটতেছি কাটতেছি কাটতেছি, কিন্তু আমরা গাছ লাগাচ্ছি না, যার ফলে কি হচ্ছে যে এখন এসে আমরা সমস্যাটা ফেস করতেছি। তো এখন অনেকেই দেখা যাচ্ছে যে গাছ লাগাচ্ছে, এটা খুব ভালো একটা উদ্যোগ। যদিও বর্ষাকালে গাছ লাগানো উচিত, তাহলে গাছটা বাঁচবে, আদারওয়াইজ গাছ বাঁচানো যাবে না, খুবই টাফ হয়ে যাবে। তবে এই উদ্যোগটাকে সাধুবাদ জানাই, এরকম উদ্যোগগুলো সকলেরই নেওয়া হচ্ছে সকলের জায়গা থেকে। তাহলে আশা করছি ইনশাল্লাহ আমরা আরও 10 থেকে 15 বছর পরে আমরা এটার বেনিফিটটা পাবো। আর যদি এখনও আমরা গাছ না লাগাই তাহলে ডে বাই ডে আসলে বাংলাদেশ আসলে বসবাসের অযোগ্য একটা জায়গা হিসেবে পরিণত হবে। এমনিতেই অযোগ্য, আরও অযোগ্য হিসেবে পরিণত হবে। তো এরকম আরো অনেকগুলা কারণ আছে আসলে বাংলাদেশ থেকে মানুষের চলে যাওয়ার কারণ। বাংলাদেশে আমরা হয়তো প্রায়োরিটি পাচ্ছি না স্টুডেন্টরা পড়ালেখা করার পরে, কিন্তু ওই স্টুডেন্টই বিদেশে ভালো স্কলারশিপ পাচ্ছে। তো একটা জিনিস দেখলাম যে বাংলাদেশ থেকে পড়ালেখা শেষ করার পরে স্টুডেন্টদের বেতনের অবস্থা খুবই বাজে হয়। তারা বেতন খুব ভালো একটা বেতন পায় না, 15-20 হাজার টাকা স্যালারিতে কাজ করে। কিন্তু ওই স্টুডেন্টরাই দেখা গেল যে বিদেশে বিভিন্ন ইউনিভার্সিটিতে তাদেরকে ভালো রকমের স্কলারশিপ দিয়ে তাদেরকে নিয়ে আসে। তো যাই স্টুডেন্টকে বাংলাদেশের ভিতরে পাত্তা দিচ্ছে না, তাকে কিন্তু বিশ্বের বিভিন্ন দেশ কিন্তু ফুল 100% স্কলারশিপ দিয়ে নিয়ে আসতেছে, ঠিক আছে। ইভেন তো কিছু স্কলারশিপ আছে বিমান ভাড়া পর্যন্ত তারা দিয়ে দেয়, আসা যাওয়ার বিমান ভাড়া পর্যন্ত তারা দিয়ে দিচ্ছে। তো আপনার ওই স্টুডেন্টকে বিদেশটা প্রায়োরিটি দিচ্ছে, তার মানে কি আমাদের দেশে যে স্টুডেন্ট পাত্তা পাচ্ছে না বা ভালো স্যালারি পাচ্ছে না 20-25 হাজার টাকা, তাকে বিদেশ নিয়ে যাচ্ছে এবং তাকে প্রেসিডেন্সি দিচ্ছে, তাকে ফিউচার সেটেলমেন্ট করার জন্য সুযোগ সুবিধা করে দিচ্ছে। বিদেশিরা কি আসলে বোকা? না ভাই, বিদেশিরা আসলে বোকা না, ওরা হচ্ছে সঠিক মেধাটার মূল্যায়ন করছে, ঠিক আছে, যেটা আমার দেশে করা হচ্ছে না। আমাদের দেশে যদি মেধা সঠিক মূল্যায়ন করা হতো তাহলে আমাদের দেশটাও আজকে মেধাবীদের দিয়ে স্বয়ংসম্পূর্ণ থাকতো। আমাদের দেশের নেতৃত্ব স্থানীয় পর্যায়ে যারা আছে, কতজন শিক্ষিত, কতজন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার ভালো পর্যায়ে আছে, এটার নাম্বারটা খুবই কম সব মিলে। তো আজকে অনেক কথাই বলে ফেললাম, অনেকদিন পরে আসলে ট্রাইপড নিয়ে আসলে বাইরে বের হওয়া, ভিডিও করা কি খুব ভালো লাগছে। আর একটু শারীরিক অসুস্থতা আছে, সবাই দোয়া করবেন আমার জন্য যাতে পরিপূর্ণ সুস্থ হয়ে যেতে পারি কি ইনশাআল্লাহ। আর হচ্ছে সকলের জন্য দোয়া, ভালোবাসা, শুভকামনা রইল। আপনারা যারা বিদেশে উচ্চশিক্ষায় যেতে চান অবশ্যই আপনারা শুরুতে আইএলটিএস করে ফেলবেন। আর যারা এখনো এসএসসি বা এইচএসসি লেভেলে আছেন আপনারা চেষ্টা করবেন আপনাদের একাডেমিক প্রোফাইলটা অনেক ভালো করার জন্য। আশা করছি আপনারা বিশ্বের বিভিন্ন দেশে আপনাদের ফার্দার সেটেলমেন্টের জন্য যেতে পারবেন।
আইএলটিএসের স্কোরটা একটু ভালো করে ফোকাস করবেন। দক্ষিণ কোরিয়াতে আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে 5.5। আপনার 5.5 থেকে থাকলে আপনি দক্ষিণ কোরিয়াতে আসতে পারবেন, বাট কম্পিটিশন অনেক বেড়েছে। আমি সবসময় বলি 6 বা তার হচ্ছে বেশি হলে ভালো হয়, সেক্ষেত্রে আপনি ভালো স্কলারশিপ পাবেন বা অন্যান্য অপরচুনিটিসগুলো গ্র্যাব করতে পারবেন। আর হচ্ছে Finland এর আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্ট 6, ব্যাচেলারের জন্য, মাস্টার্সের জন্য 6.5। আজ তাহলে এই পর্যন্তই। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আর হচ্ছে আপনারা অবশ্যই আমাদের consultancy firm ব্রাদার্স ইন্টারন্যাশনালে ঘুরে আসবেন। আপনাদের বিদেশে উচ্চশিক্ষায় একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হতে পারে আমাদের প্রতিষ্ঠান। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ারের লিফটের 12 তলায়। চলে আসবেন আমাদের অফিসে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আজ তাহলে এই পর্যন্তই। কোরিয়ার কর্মব্যস্ত শহর সৌলের গাংনাম থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।